বন্ধুরা, কখনো ভেবেছেন ইউরোপীয়রা এত ডিজেল নিয়ে আসলে করছে কি? শুনতে মজা লাগলেও গত মাসের রিপোর্ট দেখার পর সত্যি বলছি, সবাই একেবারে অবাক হয়ে গেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত চমকে গিয়ে বারবার প্রশ্ন তুলেছেন, আসলে ভারতের এই ডিজেলে এমন কি আছে যা নিয়ে ইউরোপ পাগল হয়ে উঠেছে? আসল গল্পটা শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে। যুদ্ধ শুরু হতেই ইউরোপ রাশিয়া থেকে তেল আর গ্যাস কেনা কমিয়ে দিল। কিন্তু সমস্যা হল, ইউরোপের খরচ তো একটুও কমেনি। জার্মানি, ফ্রান্স, ইতালির মতো দেশগুলোকে প্রতি মাসে লাখ লাখ টন ডিজেল লাগে। সরাসরি রাশিয়া থেকে কেনা আর সম্ভব নয়, কিন্তু চাহিদা মেটানো জরুরি। তখনই গল্পে আগমন হয় ভারতের। ভারত আজ বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্রুড অয়েল ক্রেতা। প্রতিদিন আমাদের প্রয়োজন হয় প্রায় পঞ্চাশ লাখ ব্যারেলেরও বেশি তেল। এই কারণেই ভারত প্রচুর পরিমাণে রাশিয়া থেকে ইউরাল ক্রুড কিনতে শুরু করেছে। কিন্তু মজার ব্যাপার হলো, এই কাঁচা তেল আমরা সরাসরি ব্যবহার করি না। আমাদের দেশে আছে জামনগরের মতো বিশ্বের সবচেয়ে বড় রিফাইনারি, যেখানে প্রতিদিন প্রায় বারো লাখ ব্যারেলেরও বেশি ক্রুড প্রসেস করার ক্ষমতা রয়েছে। শুধু তাই নয়, ইন্ডিয়ান অয়েল, এইচপিসিএল আর নায়রার মতো রিফাইনারিগুলোও আছে, যেগুলো এই হেভি সালফার ভরা রাশিয়ান ক্রুডকে বদলে দেয় একেবারে ক্লিন আর ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফিউয়েলে। রিফাইনারিতে ঢুকলেই শুরু হয় পুরো প্রসেস। তেলকে খুব গরম করা হয় আর তখন ধাপে ধাপে আলাদা হতে থাকে। উপরের থেকে বেরোয় পেট্রোল, তার নিচে ডিজেল, তারপর হেভি ডিজেল, মোম, প্লাস্টিক আর একেবারে তলানিতে থেকে যায় চারকোল। রাশিয়ান ক্রুডের সবচেয়ে বড় বিশেষত্ব হল, এটা থেকে অন্য সব কিছুর তুলনায় অনেক বেশি ডিজেল বেরোয়। মানে যত তেল ভারত রাশিয়া থেকে কিনছে, তার সবচেয়ে বড় অংশটাই শেষমেশ ডিজেলের রূপে আমাদের হাতে আসছে। আর এই ডিজেলটাই ইউরোপের জন্য প্রায় অক্সিজেন হয়ে দাঁড়িয়েছে। আগে পর্যন্ত ইউরোপ প্রতি মাসে ভারত থেকে আড়াই থেকে পাঁচ লাখ মেট্রিক টন ডিজেল কিনত। সবাই ভেবেছিল ট্রাম্প চাপ দেওয়ার পর হয়তো ইউরোপ কমিয়ে দেবে, কিন্তু হলো ঠিক তার উল্টো। দু হাজার চব্বিশে সেপ্টেম্বরে ইউরোপ সব রেকর্ড ভেঙে দিল। এক মাসেই তারা ভারত থেকে নিয়ে নিল প্রায় পনেরো লাখ মেট্রিক টন, মানে দেড় মিলিয়ন টন ডিজেল। তুলনা করলে দেখা যায়, জুন, জুলাই আর অগাস্ট এই তিন মাস একসাথে যতটা ডিজেল ইউরোপ নেয়নি, তার থেকেও বেশি তারা কিনে ফেলল শুধুমাত্র সেপ্টেম্বর মাসেই। এখন ভাবুন তো, যখন ডোনাল্ড ট্রাম্প ইউরোপকে হুঁশিয়ারি দিলেন যে ভারত থেকে ডিজেল নিও না, তখন উল্টে ইউরোপ রেকর্ড ভাঙা কেনাকাটা করে ফেলল। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে একাই তারা নিল প্রায় পনেরো লাখ মেট্রিক টন ডিজেল, যা সাধারণ মাসের তুলনায় তিন থেকে চার গুণ বেশি। আর আমেরিকায় বসে সবাই একটাই প্রশ্ন করছে, আসলে ভারতেরই ডিজেলে এমন কি ম্যাজিক আছে যা ইউরোপ কোনোভাবেই ছাড়তে পারছে না? কিন্তু আসল সত্যিটা কোনো জাদু নয়, একেবারে খাঁটি অর্থনীতির হিসেব।
ইন্টারন্যাশনাল মার্কেটে ক্রুড অয়েলের দাম ক্রমেই বাড়ছে। অগাস্ট দু হাজার চব্বিশে ব্রেন্ট ক্রুড ছিল প্রতি ব্যারেল চুরাশি ডলার, আর সেপ্টেম্বর আস্তে আস্তেই সেটা লাফিয়ে উঠে গেল ছিয়ানব্বই ডলারে, মানে মাত্র এক মাসে প্রায় চোদ্দ পার্সেন্ট বৃদ্ধি। আর যদি আগের বছরের সঙ্গে তুলনা করেন, সেপ্টেম্বর দু হাজার তেইশে দাম ছিল প্রায় চুয়াত্তর ডলার, মানে এক বছরে প্রায় তিরিশ পার্সেন্ট বৃদ্ধি। এই বাড়তি দামের বাজারে ভারতের ডিজেল ইউরোপের জন্য সরাসরি সস্তা পড়ছে। রিপোর্ট বলছে, ইউরোপ ভারত থেকে ডিজেল পাচ্ছে গড়ে দশ থেকে বারো পার্সেন্ট কম দামে। আর এই পার্থক্যটা একেবারেই ছোট নয়, কারণ ইউরোপ প্রতি মাসে লাখ লাখ টন ডিজেল আমদানি করে। ধরুন এক মাসে তারা দশ লাখ টন ডিজেল কিনল, তাহলে এই দশ বারো পার্সেন্ট সেভিংস মানে ইউরোপের পকেটে বেঁচে গেল কয়েক বিলিয়ন ডলার। শুধু দাম নয়, কোয়ালিটিও এখানে বিশাল ফ্যাক্টর। ভারতের রিফাইনারি থেকে যে ডিজেল বেরোয় তাতে সালফারের পরিমাণ খুবই কম। যেখানে রাশিয়ান ক্রুডে সালফার থাকে প্রায় এক দশমিক আট থেকে দুই পার্সেন্ট, ভারতের প্রসেসিংয়ের শেষে সেটা নেমে আসে মাত্র শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক তিন পার্সেন্টে, যা একেবারে ইউরোপিয়ান ইউনিয়নের ইউরো সিক্স এমিশন স্ট্যান্ডার্ডের সঙ্গে ম্যাচ করে। যদি ইউরোপ সরাসরি রাশিয়া থেকে নিত, তাহলে এই লো সালফার ডিজেল তারা পেত না, আর উপরন্তু রিফাইনিংয়ের খরচও তাদেরই বইতে হতো। মানে দাঁড়ালো, ইউরোপ ভারতের ডিজেল থেকে একসাথে পাচ্ছে দুই সুবিধা, একদিকে সস্তা দাম, আরেকদিকে প্রিমিয়াম কোয়ালিটি। এই কারণেই ট্রাম্পের হুঁশিয়ারি উল্টো প্রভাব ফেলেছে আর ইউরোপ রেকর্ড ব্রেক কেনাকাটা করে ফেলেছে। ইউরোপে শীত শুরু মানেই ডিজেলের চাহিদা হঠাৎ আকাশ ছোঁয়া হয়ে যায়, কারণ ডিজেল শুধু গাড়ি চালানোর জন্য নয়, বরং ঘরের হিটিং, বিদ্যুৎ উৎপাদন আর ইন্ডাস্ট্রির জন্য লাইফলাইন। গত বছর অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে খরচ প্রায় বাইশ পার্সেন্ট বেড়েছিল। তাই এক্সপার্টরা বলছেন, এবছরও যদি একই ধারা থাকে, তাহলে ইউরোপকে প্রতি মাসে অন্তত আঠেরো থেকে কুড়ি লাখ মেট্রিক টন ডিজেল আমদানি করতে হবে। কিন্তু সমস্যাটা হলো, ইউরোপের নিজের রিফাইনিং ক্ষমতা এখন আর আগের মতো নেই। দু হাজার দশে যেখানে তাদের দৈনিক চোদ্দ মিলিয়ন ব্যারেল প্রসেস করার ক্ষমতা ছিল, সেখানে আজ তা নেমে এসে দাঁড়িয়েছে মাত্র এগারো মিলিয়নে। অর্থাৎ নিজেদের চাহিদা মেটানো সম্ভবই নয়, বাইরের দেশ থেকেই আমদানি করতে হবে। এখানেই ছবিতে আসে ভারত। জামনগরের মতো বিশ্বের সবচেয়ে বড় রিফাইনারি আর আইওসি, এইচপিসিএল আর নায়ারার মতো আধুনিক প্লান্ট নিয়ে ভারত আজ রাশিয়ার ভারী সালফার ভরা কাঁচা তেলকে রূপান্তর করছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের একেবারে ক্লিন ডিজেলে। যেখানে রাশিয়ান ক্রুডে সালফারের মাত্রা এক দশমিক আট থেকে দুই পার্সেন্ট পর্যন্ত, ভারতের প্রসেসিংয়ের পর সেটা নেমে আসে মাত্র শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক তিন পার্সেন্টে। অর্থাৎ ইউরোপ যদি সরাসরি রাশিয়া থেকে নিত, তাহলে এই লো সালফার ডিজেল তারা পেত না, আর উপরন্তু রিফাইনিংয়ের খরচও তাদের বইতে হতো।
শুধু কোয়ালিটি নয়, দামের ক্ষেত্রেও ভারত এখন ইউরোপের জন্য সেরা অপশন। ফলাফল কি হলো? ট্রাম্প যতই হুঁশিয়ারি দেন যে ইউরোপ ভারত থেকে ডিজেল না কিনুক, বাস্তবে ঠিক তার উল্টো ঘটছে। দু হাজার চব্বিশে সেপ্টেম্বরে এক মাসে ইউরোপ ভারত থেকে কিনেছে প্রায় পনেরো লাখ মেট্রিক টন ডিজেল, যা সাধারণ মাসের তুলনায় তিন থেকে চার গুণ বেশি। ভারতের জন্য এই পুরো পরিস্থিতি একেবারে সোনায় সোহাগা। এখন ধরুন, এই একই গতি যদি সারা বছর ভরে চলে, তাহলে শুধু ডিজেল এক্সপোর্ট করেই ভারত আয় করতে পারে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার। এই সংখ্যাটা কত বড় সেটা বোঝার জন্য একটু তুলনা করুন। ভারতের বার্ষিক ডিফেন্স বাজেট যেখানে প্রায় তিরাশি বিলিয়ন ডলার, সেখানে এই আয়ের অংশ দাঁড়াচ্ছে প্রায় পনেরো থেকে আঠেরো পার্সেন্ট। আরও অবাক করা বিষয় হল, ভারতের পুরো হেলথ বাজেট যেখানে প্রায় এগারো বিলিয়ন ডলার, শুধুমাত্র ডিজেল এক্সপোর্ট থেকেই তার চেয়ে বেশি টাকা আসতে পারে। মানে দাঁড়ালো, শুধু ডিজেল বিক্রি করেই ভারত দেশের স্বাস্থ্য খরচের সমান বা শিক্ষা বাজেটের অর্ধেকেরও বেশি সমান আয় করতে সক্ষম। কিন্তু ডিজেল ভারতের জন্য কেবল টাকা আনার উপায় নয়, এটা হয়ে উঠছে এক সামরিক শক্তি। কারণ যখন ইউরোপের মতো বড় অর্থনীতি কোনো এক সাপ্লায়ারের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ে, তখন সেই সাপ্লায়ারের কূটনৈতিক ক্ষমতা অনেক বেড়ে যায়। আজ ইউরোপ ভারতকে এড়িয়ে যেতে চাইলেও পারছে না, কারণ ভারতের ডিজেল তাদের জন্য শুধু সস্তা নয়, বরং একেবারে লাইফলাইন। এই সুবিধা ভারতের জন্য আরও গুরুত্বপূর্ণ, কারণ আমাদের অর্থনীতিতে এনার্জি ইম্পোর্ট বিল সবসময় একটা বড় চাপ তৈরি করে। শুধু দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরেই ভারত প্রায় একশো আটান্ন বিলিয়ন ডলারের তেল আর গ্যাস আমদানি করেছে। এখন যদি আমরা ডিজেলের মতো প্রোডাক্ট এত বড় পরিসরে এক্সপোর্ট করতে পারি, তাহলে সেটা সরাসরি আমাদের ট্রেড ডিফিসিট কমাতে সাহায্য করবে। এর সঙ্গে সঙ্গে দেশের মুদ্রা রুপিও শক্তিশালী হয়ে উঠতে পারে। তাহলে প্রশ্নটা এখানেই এসে দাঁড়াচ্ছে, ভারতের ডিজেল কি ইউরোপের নতুন নেশা হয়ে উঠেছে? পরিসংখ্যান অন্তত তাই বলছে। ট্রাম্প যতই হুঁশিয়ারি দিয়ে থাকুন, বাস্তবে ইউরোপ ডিজেল কেনা কমায়নি, বরং আরও বাড়িয়ে দিয়েছে। আর এর থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই ডিজেল এক্সপোর্ট কি কেবল ভারতের জন্য অর্থনৈতিক সুবিধা বয়ে আনবে, নাকি আগামী দিনে এটাকে ভর করে ভারত রাজনৈতিকভাবেও এক নতুন শক্তি অর্জন করবে? জবাব যাই হোক না কেন, একটা বিষয় নিশ্চিত, ডিজেলকে ঘিরে এই কাহিনী আগামী মাসগুলিতে শুধু অর্থনীতিকেই নয়, বিশ্ব রাজনীতিকেও নাড়িয়ে দেবে। ইউরোপের ভারতের উপর নির্ভরতা প্রতিদিন আরও গভীর হচ্ছে, আর ভারত জানে কিভাবে এই সুযোগকে নিজের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করতে হয়। এখন সময়ই বলবে, এটা কি কেবল একটি অর্থনৈতিক চুক্তি, নাকি ভারতের জন্য এক নতুন জিওপলিটিক্যাল চাল? নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।